দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা আড়াইওরা সার্বজনীন কালী মন্দিরে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আড়াইওরা কালী মন্দির অতি প্রাচীন একটি কালী মন্দির। ধারণা করা হচ্ছে প্রায় সহস্র বছর, অর্থাৎ প্রায় এক হাজার বছর পূর্বের এই কালী মন্দির। তবে এখানকার কমিটির যারা আছেন তারা বলছেন যে এইটার প্রকৃত বয়স তারা বলতে পারেননি, তবে তারা আমাকে এই তথ্যটাই দিয়েছেন। এই আড়াইওরা কালী মন্দিরের প্রধান ফটক পার হয়ে একটু ভেতরে প্রবেশ করলে দৃষ্টিনন্দন একটি নাট মন্দির চোখে পড়ে। তারপরেই কিন্তু এখানে একটি বট গাছ রয়েছেন। এখানকার কমিটির সাথে কথা বলে আমরা যেমনটা জেনেছি, ওনারা আমাদেরকে জানিয়েছেন এখানকার মা প্রকৃতিতে বিরাজমান আছেন, অর্থাৎ এখানে এই মন্দিরে কোনো কালী মূর্তি বা বিগ্রহ নেই, মা এখানে প্রকৃতিতে বিরাজমান আছেন। তো এখানকার ভক্তরা কিন্তু এখানে প্রতিনিয়ত মায়ের কাছে পূজা দিতে আসেন। আজ এই মন্দিরে একুশতম বাৎসরিক উৎসব চলছে। অসংখ্য ভক্তের ভিড় কিন্তু আমরা এই মন্দিরে দেখেছি। দর্শক, আপনারা জানান আজ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই সাথে কুয়াশা, অর্থাৎ কোনো বাধাই কিন্তু ভক্তদেরকে আটকে রাখতে পারেনি। সকল বাধাকে উপেক্ষা করে ভক্তরা কিন্তু সকাল থেকে মন্দিরে আসতে শুরু করেছে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভক্তদের উপস্থিতি বাড়ছে। এক নাম কীর্তন চলছে। মন্দিরে প্রবেশ করতে প্রধান ফটক পার হলেই হাতের ডান দিকে একেবারে দৃষ্টিনন্দন একটি রাধাকৃষ্ণের মন্দির নির্মাণাধীন রয়েছেন, যেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন ডাক্তার প্রমোদ পাল। ঠিক আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সেই রাধাকৃষ্ণের মন্দির। আর তারপরেই কিন্তু রয়েছে দুর্গা মন্দির। মন্দিরের প্রধান ফটক পার হয়ে অর্থাৎ বট গাছের পেছনে কিন্তু রয়েছে সার্বজনীন মহাশ্মশান। তার পেছনে রয়েছে গোমতী ঘাট, যেখানে প্রত্যেক বছর অষ্টমী স্নান অনুষ্ঠিত হয়। আর সেই অষ্টমী স্নানে কিন্তু অসংখ্য ভক্তরা এখানে আসেন। ভক্তদের বিশ্বাস অষ্টমী স্নানে স্নান করলে তাদের পুণ্য লাভ হয় এবং পাপ নাশ হয়। আজ এই মন্দিরটা দীর্ঘদিন অবহেলিত অবস্থায় ছিল। ডাক্তার প্রমোদ পাল মন্দিরের দায়িত্বভার গ্রহণ করেন। তারপর থেকে এই মন্দিরটির আধুনিকতা ছোঁয়া লাগে। বেশ কিছু মন্দির কিন্তু এখানে প্রতিষ্ঠিত হয়েছে। মহা উৎসব চলছে। এই উৎসবে দেশ বিদেশের বহু সঙ্গীত শিল্পী এবং কীর্তনিয়া দল এসেছেন, তারা নাম সুধা পরিবেশন করছেন। আর এই নাম শোনার জন্য অত্র অঞ্চলের আশপাশে এবং বিভিন্ন অঞ্চল থেকে দেশ বিদেশের বিভিন্ন ভক্তরা কিন্তু এখানে এই কুয়াশা এবং শীতকে উপেক্ষা করে তারা এখানে বসে কীর্তন শুনছেন। কীর্তন কিন্তু খুব ভালোভাবে জমে উঠেছে। এখানকার ভক্তদের সাথে আমরা কথা বলে জেনেছি এবং কমিটির লোকদের সাথে কথা বলে যেমনটা জেনেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই মন্দিরে যে যেভাবেই মায়ের কাছে, দেবীর কাছে যা চান তাদের সেই মনোবাসনাই মা পূর্ণ করে থাকেন, তবে সেটা ভক্তির সহিত হতে হবে।
আমরা এখানে আসছি, এখানে প্রতি বছর সর্বজনীন উৎসব হয়। আমরা এখানে আসছি, সবারই ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে।
আমাদের এখানে আসতে খুব ভালো লাগে।
এখানে প্রতি বছর আমাদের এখানে যতগুলো অনুষ্ঠান হয় এখানে প্রাশাসনিকভাবে আমরা সম্পূর্ণ সহযোগিতা পেয়ে থাকি। আমাদের এখানে কোনো সমস্যার সৃষ্টি হয় না। এলাকার যে হিন্দু মুসলিম যত লোকজন আছে সবাই আমাদেরকে সহযোগিতা করে, আর সবার সহযোগিতার মধ্যেই আমাদের অনুষ্ঠানটা পালিত হয়।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি কীর্তিমান পৃষ্ঠপোষক ডাক্তার প্রমোদ পালকে। আজ উনি নেই, কারণ কীর্তিমানের মৃত্যু নেই, তিনি বেঁচে আছেন আমাদের সবার সমাজের হৃদয়ে।
এই কালীবাড়ি কয়েকশো বছর পূর্বের এই প্রতিষ্ঠান, কিন্তু এতদিন পর্যন্ত এটার মধ্যে উন্নয়নের ছোঁয়া লাগে নাই। ডাক্তার প্রমোদ পাল উনি অগ্রগামী হইয়া দুই হাজার তিন সাল থেকে শুরু করে এ পর্যন্ত এই কালীবাড়িতে অনেক উন্নয়ন হয়েছে। প্রমোদ পালের ঐতিহ্যটা আমরা ধরে রাখতে পারি। উনি ওনার শেষ জীবনের যত ইনকাম আছে সব এই কালীবাড়িতে ব্যয় করেছে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই রাধাকৃষ্ণ মন্দিরের জন্য উনি আফসোস করে গেছে, আমি রাধাকৃষ্ণ মন্দিরটা উদ্বোধন করে যেতে পারি নাই, তোরা এটা শেষ করিস।
এই ছিল আমার কাছে কুমিল্লার আড়াইওরা সার্বজনীন কালী মন্দির থেকে আপডেট। আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই আড়াইওরা কালী মন্দিরে কিন্তু আজ এই উৎসব উপলক্ষে মেলা বসেছে। মেলায় অসংখ্য ক্রেতা এবং বিক্রেতার ঢল নেমেছে। আমরা ক্রেতাদের সাথে কথা বলেছি, বিক্রেতাদের সাথে কথা বলেছি। বিক্রেতারা আমাদেরকে বলেছেন তারা খুব ভালো বিক্রি হচ্ছে এবং ক্রেতারা বলেছেন এখন স্বল্প মূল্যে মেলায় এসে তারা মানে পণ্য কিনতে পেরে তারা নিজেরও খুশি। সব মিলিয়ে এই ছিল আমার কাছে কুমিল্লা আড়াইওরা সার্বজনীন কালী মন্দির থেকে আজকের মতন আপডেট। তো আপনারা দেখতে থাকুন Cumilla twenty four television, like, comments এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।